হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমা নীলিমার কিচেন ও ব্লগ নিয়ে। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে উঠেছি সবে। এখন ঠাকুর দিতে বসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার খুব দেরি হয়ে যায় ঠাকুর দিতে। তো এখন রান্না করেছি, রান্না করে উঠে এখন স্নান টান করে, তো আপনারা দেখতে থাকুন ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে ঠাকুর দিতে বসবো, তো ঠাকুর বাসন সব ধোয়া হয়ে গেছে, ফুল টুল ধুয়ে রেখেছি। এখন বসবো ঠাকুর, তো ঠাকুরটা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটা বড় কাজ আমার শেষ হলো। আর এদিকে ছেলেকে পড়তে বসিয়েছি, এখন ছেলেকে পড়তে বসানো চলবে। পড়তে বসে গেছে, ঘুমিয়ে পড়েছে পড়তে বসে। দেখতে থাকুন রেসিপিটা, আজকে কি রান্না করলাম। তো ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। Tata, bye. তো আজকে আমি করছি মাছের তেল বেগুন আলু বেগুন দিয়ে। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম দিয়ে তার ভিতর শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এর ভিতর এখন আমি রসুন, গোটা গোটা রসুন দিয়ে দিলাম। তার ভিতর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে রসুন আর পেঁয়াজটাকে, একটু লাল লাল হবে। তার ভিতরে একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের তেলটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাছের তেলটা দিয়ে একটু ভেজে নেব কিছুক্ষণ। এর মধ্যে আমি লবণ আর হলুদ দেব, হলুদ দিয়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আগের থেকে বেগুন কেটে রেখেছিলাম, ডুমডুম করে কেটে ধুয়ে রেখেছি, তো বেগুনগুলি দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু সিম করে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল বেরিয়ে এসছে, প্রচুর তেল বেরিয়ে আসে। তো এই রান্নাটা করতে তেলের বেশি দরকার হয় না, কেন মাছের তেল থেকে তেল বেরিয়ে আসে, আর খেতেও দারুণ লাগে। অবশ্যই বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। তো আমি একটু নেড়ে চেড়ে
তারপর চিনি অ্যাড করে নামিয়ে নেব।
লবণটা চেক করে একটু চিনি অ্যাড করে নামিয়ে নেব।
হয়ে গেছে মাছের তেল।
নিয়েছি মাছের তেল বেগুন দিয়ে, অসাধারণ। অবশ্যই বাইরে ট্রাই করবেন। ও ছোট্ট একটু লাইক কমেন্ট অবশ্যই বেশি বেশি করে করছি।
এবার আমি
বেলে মাছ, তো বেলে মাছটা করার জন্য বেলে মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, আর একটা পমফ্রেট মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছটাকে ভেজে নেব প্রথমে। তো তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছটা একটু ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। তো মাছগুলো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই একই তেলের ভিতর আমি বেগুন আলুগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে বেগুন আলুগুলোকে ভেজে নেব আমি। তো বেগুন আলুকে ভেজে নিয়েছি লাল লাল করে, নামিয়ে নেব। এবার ওই একই কড়াইতে তেল দেব। এখানে আমি আদা, জিরে, ধনে ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। আর এখানে জিরে, ধনে, কাঁচা কাঁচা লঙ্কা, আদা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, হলুদ, ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। তো নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো।
তো একটু ঢেকে রাখবো, জলটা ফুটে উঠলে তখন মাছগুলি দিয়ে দেবো। তো মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলি দিয়ে তো এবার আমি মাছটা নামিয়ে ফোড়ন দেব। তো একই কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা গোটা কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা, এবার আমি মাছগুলি ছেড়ে দেবো। তো মাছগুলি ছেড়ে দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে বেগুন আলু দিয়ে বেলে মাছের ঝোল। এবার আমি লবণটা চেক করে নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। নামিয়ে নিয়েছি, অসাধারণ খেতে লাগে, বাড়িতে অবশ্যই করে দেখবেন। আর ছোট্ট একটা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে।